তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
ও মাম, উফ, I totally forgot, আমি তোমাকে একটা কথা বলতে ভুলে গেছি। শোনো, ওই যে এতিমখানার আজিমুদ্দিন আছে না, ওনার নাম ভাইরাস জ্বর হয়েছিল, আর সেই জন্য সৃষ্টি ওনাকে দেখতে গিয়েছিল এতিমখানায়। কিন্তু ওই আজিম চাচাকে দেখতে যাওয়া ছিল একটা বাহানা। ও কেন গিয়েছিল জানো? ওর পুরনো বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে। বুঝতে পেরেছো?
রিয়েলি?
বা বাবা বাবা, হ্যাঁ, আমার মেয়ের জীবন নষ্ট করে আমাকেই পুলিশে ভয় দেখাচ্ছেন? আপনার যান, যান, আপনার এখান থেকে যান জলদি। উফ, প্লিজ।
মাস্টার সাহেব, মাস্টার সাহেব,
বাবা, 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 কি হয়েছে বাবা?
মাস্টার, মাস্টার, মাস্টার। আপা, ওনার জানাজার ব্যবস্থাটা তো করা উচিত।
জানাজা? যান, করান না গিয়ে জানাজা। আর ওনার মৃত্যুর কারণটাও সবাইকে বলে দিয়েন। তারেক ভাই, আমার যদ্দূর মনে পড়ে আমাদের কেস তো এখনো ক্লোজ হয়নি, আর মাস্টার সাহেবের মৃত্যুর সময় আপনারা তিনজনই সাথে ছিলেন।
আমরা আবার কি করলাম? আচ্ছা যাই হোক, কি করেছি না করেছি সেটা না হয় পরে দেখা যাবে। তো ডেড বডিটা তো পোস্টমর্টম করা দরকার, তা না হলে ওটা মর্গে পড়ে থাকবে আর পুলিশ জেরা করবে।
তারেক ভাই, থানা পুলিশ যে কি জিনিস তা আপনি খুব ভালো করেই জানেন।
না না মম, আমার মনে হয় থানা পুলিশ করার কোনো দরকার নেই।
কিন্তু গোরস্থানে তো ডেথ সার্টিফিকেট লাগবে।
ওটা কোনো প্রবলেম না ভাই সাহেব, হয়ে যাবে।
মম, আপনি তাই করুন। আমি বড় ভাই আর আমানকে নিয়ে ওনার দাফন কাফনের ব্যবস্থা করছি। আব্বু, আপনি আম্মুকে একটু বোঝান, এসব থানা পুলিশ হলে কিন্তু অনেক ঝামেলা হয়ে যাবে।
আব্বু, বাদেশা জানাজা। আমি আজিমপুর গোরস্থানে সব ব্যবস্থা করে এসেছি।
ঠিক আছে, তোমরা এদিকটা সামলাও আর আমি থানা পুলিশ সামলাচ্ছি, আর ডেথ সার্টিফিকেটেরও ব্যবস্থা করছি। তবে তার আগে আরেকটা ব্যাপারে পরিষ্কার হওয়া দরকার।
কি আন্টি?
আমাদের সামনে একটা বেসিক কোয়েশ্চেন এখন সাকিব। যিনি গেছেন তিনি তো চলেই গেলেন, কিন্তু যে বেঁচে রয়েছে তার কি হবে? তোমরা কি একা আরশিকে এই অবস্থায় রেখে বাড়িতে চলে যাবে?
নাকি ওকে কোনো লেডিজ হোস্টেল বা কোনো আত্মীয় স্বজনের কাছে পাঠিয়ে দেবে?
আস্তে বাবা, আস্তে, শান্ত হও তুমি একটু।
তুইও মা, তুইও মা অনেক বড় ভুল করেছিস, অনেক বড় ভুল করেছিস। তুই পড়াশোনাটা ছাড়তে গেলি কেন?
আচ্ছা একটু শান্ত হও তুমি, একটু শান্ত হও। তোমার যদি হুট করে কিছু হয়ে যায় তখন আমার কি হবে বলো? আমি তো একা হয়ে যাব বাবা। একটু শান্ত হও তুমি। তোমাকে আমি কতবার বলেছি ডাক্তারের কাছে চলো, ডাক্তারের কাছে চলো, না তুমি তোমার কোনো কথাই শুনবে না। তোমাকে কিন্তু কালকেই আমার সাথে ডাক্তারের কাছে যেতে হবে অবশ্যই।
আরে মা না, আমি এখন কোথাও যাব না। আমার এখন একটাই কাজ, তো আমার এখন একটাই কাজ, তোর বিয়েটা ভালোই করে শেষ করা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সব হবে, সব হবে, তুমি এখন একটু চুপ থাকো, শান্ত হও একটু।
না না, এভাবে চোরের মতো লুকিয়ে জানাজা পড়িয়ে দাফন করাটা ঠিক হবে না। পুলিশকে ইনফর্ম করা উচিত, তা না হলে কাল যদি এ নিয়ে কেউ প্রশ্ন তোলে তখন?
রেশমা, তুমিও তো দেখছি আম্মার মতো কথা বলছো। থানা পুলিশ হলে কতটা ঝামেলা হবে বুঝতে পারছো? এখন থেকেই ঝামেলা শুরু হয়ে যাবে। আম্মা জেদ ধরে আছে পুলিশে খবর দাও, পুলিশে খবর দাও। পুলিশকে খবর দিলে সবার আগে হাজতে যেতে হবে আব্বা এবং আম্মাকে, সঙ্গে আমানও ফেসে যাবে। আল্লাহ জানে আব্বা আম্মা ভদ্রলোককে কি বোঝাতে গিয়েছিলেন যে ভদ্রলোক মারা গেল।
কিন্তু আসি,
আর সে আর কি বসে আছে, একেবারে পাথর হয়ে গেছে, কথাও বলছে না, কাঁদছেও না। বেচারি এতটুকু একটা মেয়ে, ওর উপর দিয়ে একের পর এক এত বড় ঝড়। আমি চেষ্টা করছি ওকে আমাদের বাড়িতে নিয়ে আসার, দেখি।
আমান কি করছে?
আমান আছে এখানে, ও অনেক টেনশনে আছে।
আচ্ছা শোনো, তুমি ওদের দুজনকে বাড়িতে নিয়ে আসো।
হুম, আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করছি বাড়িতে আনবার, দেখি কি হবে জানি না।
আচ্ছা।
ভাবি, আমার মনে হয় এবার আম্মুকে ডিসিশনটা নিতে হবে। ছোট ভাইয়াকে আম্মু আর এই বাড়িতে ঢুকতে দেবে না।
তাহলে তো আরশিকে এ বাড়িতে এনে কোনো লাভ নেই, তার চেয়ে ওকে ওর কোনো রিলেটিভের ওখানে পাঠিয়ে দেওয়াটাই ভালো।
আম্মু মনে হয় না তাতে রাজি হবে।
বাড়ির সবাই এত টেনশনে আছে, আমার মনে হচ্ছে এই খবরটা সাগরকে দেওয়া উচিত। ও বলেছিল কয়েকদিনের মধ্যে এসে আমাকে নিয়ে চলে যাবে। এখন যদি শোনে এরকম একটা ঘটনা, তখন আবার আমাকে বকবে, বলবে তুমি কিরকম বউ যে এই ঘটনাটা আমাকে জানাওনি।
তুমি ঠিকই বলেছো ভাবি, ভাইয়াকে একটা ফোন করা উচিত। কিন্তু মেজো ভাবির সামনে তুমি কিন্তু ভাইয়াকে ফোন করো না, উনি আবার তোমার কথা সব উল্টাপাল্টা মানে করবে।
শোনো পায়েল, আমি কাউকেই ভয় পাই না। উনি যেমন এই বাড়ির বউ, আমিও তেমন। এই যে উনি এত মুখে মুখে তর্ক করে, কেউ যদি থাকতো উত্তর দেওয়ার, এতদিনে ঠিক সোজা হয়ে যেত।
বাহ সৃষ্টি, বাহ! আমি তোমার সাথে একটু আদর করে কথা বলেছি বলে তুমি আমাকে সোজা করার তালে আছো? ভালোই তো সাহস হয়েছে তোমার। শোনো মেয়ে, ওই যে ও বাড়িতে এত বড় একটা প্রবলেম হয়েছে, আমার মাম যদি ওখানে না থাকতো তাহলে দেখতে পুলিশের হাত কত লম্বা। এই বাড়ির প্রত্যেকটা মানুষকে জেলের ভাত খেতে হতো। আর তুমি এতিমখানার একটা মেয়ে, এত বড় সাহস কোথায় পাও আমাকে সোজা করার?
ভাবি, আমি কিন্তু আপনার সাথে খুব ভদ্রভাবে কথা বলছি। আপনি আপনার ভদ্রতার সীমাটা বজায় রাখুন, তা না হলে কিন্তু
না হলে কি করবে তুমি? হুম, কি করবে তুমি বলো?
সময় হলে আপনি বুঝতে পারবেন আমি কি করতে পারি।
পায়েল, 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 তুই দেখলি দেখলি কত সাহস ওর, দেখেছিস?
ভাবি, তুমি কিছু মনে করো না, শুরুটা কিন্তু তুমিই করেছো।
আরে নিমক হারামের দল, আমার মাম তোদের বাবা মা আর ভাইকে ফাঁসির হাত থেকে বাঁচাচ্ছে, আর তোরা আমাকে চোখ রাঙাচ্ছিস।
সৃষ্টি, তুমি সাপের লেজে পা দিয়েছ, এবার ছোবল তোমাকে খেতেই হবে। আমি এক্ষুনি সাগরকে ফোন করে সবকিছু বলে দেব, সবকিছু।
তারিক ভাই, সব ব্যবস্থা হয়ে গেছে, এবারে আমি যাই। আর যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাকে অবশ্যই ফোন করবেন, ওকে?
মম, আজকে আপনি না থাকলে যে কি হতো। Really we are grateful to you.
Shakir, তোমাদের ফ্যামিলি তো আমারও ফ্যামিলি, তাই না? তোমাদের বিপদে আপদে আমি পাশে এসে দাঁড়াবো না তো কে দাঁড়াবে? তারিক ভাই, মরিয়মের খেয়াল রাখবেন, আর মনে রাখবেন, মরিয়ম যদি আবার হুট করে এর মধ্যে পুলিশ টুলিশকে ইনভলভ করে ফেলে তাহলে কিন্তু ব্যাপারটা আরো জটিল হয়ে যাবে।
না না, তা হবে না। আর তাছাড়া জানাজার পর তো মেয়েটাকে এসে আমরা নিয়ে যাব।
That's better. তা আমি তাহলে আসি।
Thank you আপা।
It's my pleasure Tarique ভাই। তা শাকির, তোমার গাড়িটা এনেছো তো?
জি মম।
কি ব্যাপার শাকির, মনে হচ্ছে গাড়ির ব্যাপারে বাড়িতে তুমি কিছুই বলনি।
না মানে মম, সেই সুযোগই পাইনি।
এনিওয়ে, তা একটা গাড়ি তো অন্তত হলো, এ দরকারের সময় কাজে লাগবে। আরও যদি লাগে তো আমাকে বলো, আমি না হয় আমারটাই পাঠিয়ে দেব। আজ রাতে আর কোথাও যাব না, বাড়িতেই থাকবো। সো আমার গাড়িটা আমি পাঠাতেই পারি।
না না মম, তার দরকার হবে না।
ঠিক আছে, আমি তাহলে আসি। Don't worry Shakir, মায়ের কাছে কাছে থেকো। কেসটা একটু ডিফিকাল্ট ছিল ভাই সাহেব, কিন্তু আমি সব সেটেল করে দিয়েছি।
জি,
আমি তাহলে আসি।
সালাম। তোর শাশুড়ি না থাকলে আজকে খুব বিপদই হতো।
আব্বু চলো, জানাজার সময় হয়ে গেছে, আমি সব রেডি হয়ে গেছে, চলো।
চল।
রিনা চলো।
ইয়ে ভাবি, আপনারা দুজন তো যাচ্ছেনই, একটা কাজ করুন না, আপনারাই যান। আসলে ওরকম একটা ছোট জায়গায় এত মানুষ গিয়ে দাঁড়াবে কোথায় বলুন?
রিনা, আমরা ওখানে থাকতে যাচ্ছি না, আব্বু আমাদেরকে ডেকে পাঠিয়েছেন। আব্বুরা যতক্ষণ গোরস্থান থেকে না ফিরছেন ততক্ষণ যেন আমরা আসছি আর আম্মুর কাছে থাকি।
তাতে কি হয়েছে, আপনারা দুজন তো যাচ্ছেনই, আমার যেতে ইচ্ছে করছে না।
ঠিক আছে, কারোর উপর তার জোর চলে না। চলো।
আমাকে মনে হচ্ছে বাড়ির চাকর পেয়েছে, যখন যা হুকুম করবে আমাকে পালন করতে হবে। ভুল করবেন ওনারা আর শাস্তি পেতে হবে। আবার বলছে আরশিকে নাকি এ বাড়িতে নিয়ে আসবে। জীবনেও আসবে না ওই মেয়ে, মরে গেলেও না। হ্যাঁ মাম বলো।
কোথায় তুই?
আমি বাড়িতেই আছি, সবাই তো আরশিদের বাসায় গেছে, আমি যাইনি মাম। কে ওখানে রাত জেগে বসে থাকবে বলো?
ভালো করেছিস। আচ্ছা, তোর শ্বশুর শাশুড়ি আরশির বাবাকে কি বোঝাতে গিয়েছিল বলতো যে লোকটা মরেই গেল? আরে থানায় এই খবরটা গেলে তোর শ্বশুর শাশুড়ি হাড়ে হাড়ে টের পেত। সত্য আর ন্যায়ের ধ্বজা ধরে থাকেন মরিয়ম খান, সে তো থানায় খবর দিতে চেয়েছিল।
শেষ পর্যন্ত আমার মামেরই কিন্তু হেল্প নিতে হলো। মুখে শুধু বড় বড় কথা বলবে। আচ্ছা মাম, কি ব্যাপার বলো তো, আরশি কি এ বাড়িতে আসবে তোমার কি মনে হয়?
এর উত্তর তুই কাল সকালের মধ্যেই পেয়ে যাবে। এনিওয়ে, আমি ভীষণ টায়ার্ড, ঘুমাতে যাচ্ছি। তুই খেয়েছিস?
আরে না, এখনো খাইনি। এ বাড়িতে যা টেনশন চলছে, কেউ তো কিচেনে যাবে বলে মনে হচ্ছে না।
ও তাই নাকি? তো ঠিক আছে, আমি হোটেলে অর্ডার দিয়ে দিচ্ছি, ওরা ডেলিভারি দিয়ে যাবে। কি যে অবস্থা, তোদের বাড়িতে তো আর কেউ মরেনি যে চুলা জ্বালানো যাবে না।
না না মাম, it's okay, আমি কিছু খাবো না এখন, একটু ফ্রুটস খেলেই হবে। মাম আমি রাখছি, হ্যাঁ, আমার আমার একটা জরুরি ফোন করতে হবে, আমি তোমাকে পরে ফোন দেবো। হ্যাঁ।
ভাবি, হুম, আমি আরশির সাথে কথা বলবো? না, এখনই কথা বলা দরকার নেই, সবাই আসুক, তারপর তো ওকে আমাদের বাড়িতে নিয়ে যেতে হবে, তাই না?
Hello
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 hello,
hello,
আশ্চর্য, এই মেয়ে, কে তুমি? হ্যালো হ্যালো করছো কেন? কাকে চাও?
আমি তোমাকে প্রশ্ন করছি, তুমি কে?
স্ট্রেঞ্জ, এই প্রশ্ন তো আমার তোমাকে করার কথা। তুমি কে?
শোনো মেয়ে, যে পর্যন্ত তুমি তোমার পরিচয় না দিচ্ছ সে পর্যন্ত আমিও বলবো না আমি কে।
Go to hell.
এই মেয়ে, ভদ্রভাবে কথা বলো, ওকে?
হুম, ভাবছি তোমার কাছে ভদ্রতা শিখতে যাব। নিজে ফোন করে অভদ্রতা করো আর আমাকে বলছো কিনা অভদ্র? Stupid lady. কে যেন ফোন করে কথা বলে না, হ্যালো হ্যালো করতে থাকে।
কে?
আর একটা মেয়ে ফোন করেই ঘাবড়ে গেছে। ও ভাবতেই পারেনি যে ফোনটা আমি ধরব। ইডিয়েট। আচ্ছা শোনো, কিছু কেনাকাটা করতে হবে, বেড কভার, বালিশ এগুলো কিনতে হবে।
নো প্রবলেম, কাল আবার কেনাকাটা করা যাবে।
এই কফি খাবে?
অফকোর্স, যাও নিয়ে এসো।
বসো, আনছি। ওই যে আবার বোধহয় মেয়েটা। এবার ওকে এমন শিক্ষা দেব না।
আরে দাঁড়াও, আমি দেখছি, তুমি কফি নিয়ে এসো। হ্যালো, কে? ভাবি, এত রাতে?
তার আগে বলো তো, এত রাতে তোমার ফোন কে ধরেছিল? বেয়াদব মেয়ে।
আসলে ভাবি, উনি আমার ফ্রেন্ডের ওয়াইফ। আজ ফ্রাইডে তো ওদের ডিনারের দাওয়াত দিয়েছিলাম।
কই, আমি তো শুধু ওর গলায় শুনতে পেলাম, আর কোনো সাড়া শব্দ তো শুনতে পেলাম না।
আরে বাদ দাও তো এসব, তারপর বলো কেন ফোন করেছো, কেমন আছে তোমার
সৃষ্টির কথা বলছো তো? ও ভালো আছে, কিন্তু সাগর সাহেব, তুমি যে ওকে ফেলে রেখে চলে গেছো, তোমাকে কেউ শেখায়নি বউ ফেলে রেখে চলে যেতে হয় না? শোনো, সবাই বলে ছেলে মানুষ একটু সুযোগ পেলেই মেয়ে মানুষ নিয়ে ফুর্তি করে।
কি হলো, কথা বলছো না কেন? কি ভাবছো?
জেনি? আমি হ্যাঁ আমি বিয়ে করেছি।
রং। আমি বলছি আমান ওই বাড়িতে এন্ট্রি পাবে না। আজ আমানকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেওয়া হবে। তবে আরেকটা কথাও বলে রাখি, ওই আমানের সঙ্গেই কিন্তু আরশির বিয়ে হবে।
Impossible mom, simply impossible.